Madhyamik ভৌতবিজ্ঞান 2026 পরীক্ষা শেষ হয়েছে। ভৌতবিজ্ঞান পরীক্ষা তোমাদের সবারই পরীক্ষা নিশ্চয়ই খুবই ভালো হয়েছে। প্রশ্ন অত্যন্ত সহজ হয়ে এসেছে, পড়ানোর মধ্যেই সব কিছু হয়েছে। আমাদের যে ক্লাসগুলোতে যে পড়ানোগুলো হয়, যে অঙ্কগুলো থাকে, তার বেশিরভাগই কমন তোমরা পেয়েছো। দেখেছো ক্লাসগুলো, যারা দেখছো তারা কন্টিনিউ, যারা দেখো তারাও বুঝতে পারছো যে কিছু প্রশ্ন আমাদের কমন আছে, এমনকি ছোটো প্রশ্ন তো প্রচুর কমন রয়েছে, সেগুলো আর বলছি না। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে এই 2026 ভৌতবিজ্ঞান মাধ্যমিকের যে প্রশ্নপত্র রয়েছে, প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্রের উত্তর আমরা এখন করব। খুব তাড়াতাড়ি খুব ছোট ভিডিওর মধ্যে আমরা কমপ্লিট করব। সব প্রশ্নের উত্তর হয়তো বলবো না, যেগুলো রয়েছে অঙ্ক হয়তো ফুল ডিটেলসে করে দেখাবো না, কিন্তু উত্তরগুলো আমরা ফটফট করে বলে দেবো। তো তোমরা সেগুলো পরে, যেহেতু পরের দিন তোমাদের পরীক্ষা রয়েছে, তাই পরীক্ষা সবগুলো শেষ হয়ে যাওয়ার পরে তোমরা তা চেক করো। এখন পরবর্তী পরীক্ষার জন্য তোমরা প্রিপারেশান নাও, ভালো করে পড়াশোনা করো। পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে তারপরে তোমরা উত্তরগুলো মেলাবে। চলো দেরি করবো না। 2026 ভৌতবিজ্ঞান প্রশ্নপত্রের সমাধান। খুব সহজ প্রশ্ন, খুব সহজ সুন্দর প্রশ্ন হয়েছে। যারা কন্টিনিউ দেখো, পড়াশোনা করেছে, তারা অবশ্যই খুব ভালো রেজাল্ট করবে।